হাটের বাজার বাড়ছে, এখানে এক টাকাও বাড়াই খাইতেছে না। আচ্ছা, কিনে হইলে স্বাভাবিক বাজারটা মোটামুটি এটা নিয়ন্ত্রণ থাকবে।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওতে যারা সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আজকে নিয়ে এসেছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই পাইকারি বাজারে কিন্তু অন্যান্য জায়গার চাইতে আমদানি বেশি থাকে, যার জন্য নাকি এখানে অন্যান্য জায়গার চাইতে দাম কম থাকে। আজকেও তেমনটাই দেখা যাচ্ছে, অন্যান্য বাজার চাইতে এখানে কম দেখা যাচ্ছে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাজার এমনটি থাকবে না বাড়বে কমবে, প্রত্যেকটা তথ্য নিয়ে আড়তদারের সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। ঢাকা শ্যামবাজারের মধ্যে মিসার সদর বিতান এর দোকানটা অনেক বড় এবং এখানে কিন্তু সব ধরনের মালামালি পাওয়া যায়। আজকে আমরা জানবো কেমন বিক্রি করছে। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ইনশাল্লাহ, আল্লাহ চালাইতেছে মোটামুটি আর কি।
আজকে তো মাশাআল্লাহ আমদানি মোটামুটি আছে দেখা যায়,
হ্যাঁ, আছে, কিছু এলসি মাল আমদানি হয়েছে, এলসি হয়েছে, দেশি টুকটাক হয়েছে।
এলসি মাল আমদানি হয়েছে, হচ্ছে। বাজার কি অবস্থা? বাজার নাকি একটু বাড়ছে, হাটের বাজার এখানে কেমন?
হাটের বাজার বাড়ছে, এখানে এক টাকাও বাড়াই খাইতেছে না, না কোনো বাড়াইতেছে না।
এক টাকা বাড়ায় খাইতেছে না, তাহলে তো ব্যাপারীদের লসের সম্মুখীন হতে হয়।
এখন এর মানে রেগুলার বলতে বলতে এখন বলতে গেলে খারাপ লাগে। রেগুলারই যদি বলি ব্যাপারী লোকসান হয়, তাই মানুষ একটা ঠাট্টার মানে অবস্থান হয়ে দাঁড়াইবে। রেগুলারই একই অবস্থা। আজকেও হাটে যে বাজার আছে এই জায়গায় পড়তে হয় না। দেখা যাচ্ছে আগে কিছু মাল আসলে আমরা বেচতেছি, এই মাল আজকে পড়তে পারে 95, 94, আমরা এখানে বেচতে পারি না 92, 89।
এটা কোথাকার মাল? এটা কোথাকার মাল?
এটা ফরিদ ভাঙ্গার মাল।
ভাঙার মাল।
হ্যাঁ,
আজকে আপনার ঘরে তো রসুন আদা আলু সবই আছে। এই চায়না আদাটা রসুনটা কত বিক্রি করছেন?
রসুন আজকে বাজার কম, কেজিতে 5 টাকা কম।
হ্যাঁ, রসুনের দাম কত? এটা কত বিক্রি করছেন?
এই মালটা 90 ছিল, আজকে 85, 84 বিক্রি হয়েছে।
এইটা 85 84। আর এইটা
ওটা হলো আপনার 93, 94 বেচছিলাম, এখন আজকে 83, 84, আজকে 80, 80, 79।
অনলি 80 টাকা বিক্রি করা হচ্ছে, 80 79। আর এই যে আমার দেশি রসুন, এটা কোথাকার?
দেশি নাটোর,
নাটোর রসুন কত বিক্রি করছেন?
ওটা 95, 195, 96।
95 টাকা বিক্রি করছেন, 195 96। আর এই যে এলসি পেঁয়াজ দেখা যাচ্ছে, এটা কি সাউথের?
এগুলা আজকে ইন্ডিয়ান সাউথ 178, এটা শুধু 78 80,
ইন্ডিয়ান সাউথ। কত বিক্রি করছেন এটা? 78 79, 78 80 বিক্রি করছেন।
78 80।
আর এই যে এটা নাসিকের
না, ওটা নগরের মাল, নগরের পুরান।
কত বিক্রি করছেন নগরের মাল?
ওগুলা 96, 95, 96, 97। কোয়ালিটির উপরে, যেটা একটু না, যেটা একটু চেকন ওইটা 95, যেটা একটু মোটা ওইটা 96, 97 এরকম।
মানে যার কাছ থেকে যা নিতে পারেন। আচ্ছা, আর এই যে লাল আলু কত বিক্রি করছেন?
লাল আজকে রাজশাহী মানে উত্তরবঙ্গের যেটা, ওইটা অরিজিনাল রাজশাহী তো না, উত্তরবঙ্গের এটা মাল ভালো। এগুলো বিক্রি হচ্ছে আজকে 46, 46 কমপ্লিট, 46 থেকে 8 আনা।
আচ্ছা আচ্ছা, আর এটা একই নাকি?
ওইটা একই, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের।
একই। আর এটা কোথাকার? মুন্সিগঞ্জ আলু কত বিক্রি করছেন?
এটা 43, 44, 44.5 ভালো হইলে।
43, 44, 44.5। আর এটা কি রাজশাহীর সাদা, এটা কত বিক্রি করছেন?
রাজশাহী সাদা 46, 46.5।
46, 46.5। কিন্তু আরো একটু সাদা দেখা যায় অন্য জায়গার আলু, এটা কম সাদা মনে হচ্ছে।
হইতে পারে, এক এক এলাকার গেলে এক এক রকম হয়।
আচ্ছা, আর এই মালটা কোথাকার ভাইজান?
এগুলো পাবনা,
এটা পাবনার ক্রস। কত বিক্রি করছেন এগুলো?
এগুলা 99, 100 যেটা ভালোটা।
99, 100। আর এই মালটা কোথাকার?
এগুলো ফরিদপুর কালীনগর
কালীনগর ফরিদপুর। কত বিক্রি করছেন? ছোট আছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু ছোট আছে দানা।
88, 90।
আর এই পেঁয়াজ কি একটু মোটা দানা মনে হচ্ছে?
এগুলো 90, 92। এটা ওইদিকে,
90, 92। এটা কি ঝিটকার মাল নাকি?
এটা হলে রাজবাড়ির মাল
রাজবাড়ির মাল। এটা কত বিক্রি করছেন?
92, 93।
এটা 92, 93 টাকা বিক্রি করছেন। আর এই যে ভিতর এই মালটা মনে হচ্ছে ভালো পাবনার বাসাই কি তো?
হ্যাঁ, এটা এইটাই 100 টাকা, 99 টাকা বেচা হয়েছে। এটা 99।
এইটা 99 টাকা বিক্রি করা হচ্ছে। আর এই পেঁয়াজটা কোথায়কার?
এটা হলে হরিরহাট নগর, ওখানটা ভাঙ্গার।
হরিহাট। কত বিক্রি করছেন এটা?
এটা বিক্রি হচ্ছে 92, 93।
92, 93 বিক্রি করছেন। আর এই মালটা,
না, ওই একই অবস্থা, 92, 93 এর ভিতরে আছে, কিন্তু এগুলো করতে হয় না।
এইগুলো 92, 93 আছে, পড়তায় হয় না।
হ্যাঁ, আইয়ে দাম বলে 90, 89 এরকম।
আচ্ছা, সবচেয়ে ভালো মালটা কত যাচ্ছে আজকে?
যে 99, 100।
99, 108। এটা তো সাউথের, এটা মোটা নাকি?
হ্যাঁ, ওই আছে মোটামুটি।
এটা কত?
এগুলা 82, 81, 82, 80 এরকম
82, 81, 82, 80। আর এটাই হচ্ছে আমাদের নগরের মাল নাকি?
নগরের মাল। এটা একটু মিডিয়াম, এগুলো 95।
এটাই বিক্রি করছেন 95, 96, 97, কোয়ালিটির উপর নির্ভর করছে, তিন কোয়ালিটি।
হ্যাঁ,
আর এইদিকে মাল তো আছে, এই মালগুলো কি বিক্রি করছেন? কম ভাড়া আছে?
80, 82, 78 এগুলোই।
80, 82, 78।
আচ্ছা, ওই একই, ওইটাই 96, 97।
নগরের মাল এটা কি ভালো আর একটু মনে হচ্ছে? এইটাই 96, 97। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আছে, দাম কিন্তু 100 টাকার নিচে, তার মানে বলতে যাচ্ছেন বাজার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু পাবনার আসল পেঁয়াজটা কেমন যাচ্ছে?
আসল পিএস তো যে কিছু পাঠাইছে 100 করে যায় না, কিন্তু ওখানেই বাজার 3900, 4000, 4000টা বাজার হইলে 100 ওখানে কেনা, 6 টাকা 5 টাকা খরচ আছে, পড়তা হচ্ছে না।
3900। আচ্ছা,
এখন মিক্সার টিক্সার দিয়ে কোনো বেচে, তাতে কোনো রকম জানটা বাঁচে যদি 1 কেজি ডলক পায়, এরকম মানে ইকুয়েটরে বেচে আর কি ব্যাপারে।
হাটের বাজার তার মানে বেশি এখানে খাচ্ছে না, তার মানে বাজার কি এমনটি থাকবে না আর একটু বাড়তে পারে আপনি মনে করছেন? আজকে তো 27 তারিখ।
বাজার মাছ এখন বাড়ার কোনো গতি নেই, তবে রোদ্দুর আকাশের অবস্থান ভালো তো, একটু ভেরিয়েলা বা নানান রকম লোকজন নামবে, এখন একটু বেচা কিনে হবে, বেচা কিনে হবে, এখন বেচা কিনে হইতে পারে।
জি,
বেচা কিনে হইলে স্বাভাবিক বাজারটা মোটামুটি এটা নিয়ন্ত্রণ থাকবে, না তো বাজার পড়িয়ে যাইত।
নিয়ন্ত্রণ থাকবে।
হ্যাঁ, পড়বে না, সম্ভাবনা আছে।
পড়বে না আর কি, এরকম সম্ভাবনা আছে।
বাজার আমার কাছে কমই মনে হচ্ছে শ্যামবাজারের বাজার।
বেচা কিনে কম এই জন্য, কিন্তু আজকে রোদ্দুর হচ্ছে, এখন যদি কিছু খায় বা কিছু কাস্টমার নামে, অনেকে আসতে পারে না, দুদিন ধরে কেউ রাস্তায় নামতে পারে না, তারপর কোনো ভ্যানালা নামতে পারে না।
হ্যাঁ, বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি ছিল।
তাহলে এইভাবে যদি কি একজনের দুইটা দুইটা করে মাল খায়, কিছু মাল কমবে, কমলে কিছু চাহিদা হবে, চাহিদা হইলে দুই আটানা না কমুক, বাজারটা স্থিতিশীল থাকবে। না কমুক, কমার গতি ছিল কমার, সেখানে না কমুক, একটা নিয়ন্ত্রণ থাকবে। দেখা গেছে 2-1 তারিখ বাজার বাড়তে পারে 2-1 টাকা।
আর আদার বাজারটা যাচ্ছে কেমন আপনাদের?
চায়না আদা রাত্রে আমার ছিল, আমি 225 টাকা বিক্রি করছি।
225।
হ্যাঁ
225, এটা শুকনা চিকন ভালোটা 225।
হ্যাঁ, শুকনো ভালোটা আর কি, সেকোনের মধ্যে ভালো।
আচ্ছা, আপনাদের এখান থেকে মিরপুর 1, 11 দাম একটু বেশি আমার কাছে মনে হয়,
মিরপুর একে অনেকটা ডাইরেক্ট নামায়, 11 নাম্বারে আমাদের এখান থেকেই মাল যায় অনেক, এখান থেকে যায়।
অনেক মাল এখান থেকে যায়,
ওদের 2-3 টাকা খরচ আছে, গাড়ি ভাড়া আড়তদাই নিয়ে 3 টাকা খরচ আছে শ্যামবাজার থেকে মালটা নেওয়া,
যার জন্য তাদের দাম 5 টাকা 3-4 টাকা বেশি হতেই পারে,
5 টাকা বেশি হয়, হইতেই পারে, তাতে বেশি না। এখান থেকে একটা আদা নিলে 1.5 টাকা আড়তদারি, 8 আনা লেবার, গাড়ি ভাড়া 1 টাকা, তাতে ওদের 3 টাকা খরচ আছে, আবার ঘাটতে যায়।
এইটা বেশি বলা চলে না, সব মিলে 5 টাকা। তাহলে আপনার এখানে যে মালটা 98 টাকা বিক্রি হচ্ছে, ওই মালটা 103 টাকা 2 টাকা হতেই পারে।
হইতেই পারে। ওই মালটা আবার ওরা ডাইরেক্ট নামাইতেছে,
ডাইরেক্ট ডাইরেক্ট নাম আছে, এটার দাম কম বেশি হবে না, কিন্তু এলসি মালের কথা
ওইটা তো দাম বেশি হওয়ার কথা না, কিন্তু ওরা ওখানে এলসি মাল ওরা অনেক সময় 11 নম্বর ডাইরেক্ট নামায় না, কিন্তু 1 নম্বর ডাইরেক্ট নামায়।
ডাইরেক্ট নামায়।
হ্যাঁ, 1 নম্বর বেশি বেচে না, 1 নম্বর প্রায় বাজার স্থিতিশীলই থাকে, অনেক সময় 1 টাকা বেশি বেচে, 1 টাকা কম বেচে।
যাক, বাজার স্থিতিশীল বলা চলে।
হ্যাঁ হ্যাঁ।
যাক, একটু ঠিকানাটা বলবেন,
মেসার সদর বিতান, লালকুটি মোড়, Shyambazar, Dhaka.
Mobile নাম্বারটা দেন।
01718400121।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ব্যবসা বিক্রি বেচা কিনি খুব খারাপ।
খুব খারাপ। আজকে তো আবহাওয়া ভালো, আজকে আবহাওয়া ভালো,
হ্যাঁ, আবার কয়টা বেচা হয়েছে, বাজার 2 টাকা 3 টাকা কম, 52 টাকার আলু ব্যয় মানে 45 টাকা 44 টাকা।
আজকে একটু কম। কালকে নাকি বাড়ছিল,
কালকে 20 টাকা একটু লাভ হয়েছিল।
লাফাইছিল, আজকে আবার ধাবাস করে পড়ে গেছে।
হ্যাঁ
আগের রেটে বিক্রি করছেন।
হ্যাঁ,
আজকে বিভিন্ন মানে আলু কত বিক্রি করছেন?
বিভিন্ন আলু হলো এটা 45 টাকা খায়, 46 বেচতে কয়, বেতন যায় না।
এই আলুটা কত বিক্রি করছেন? 45 টাকা বেচন যায় না। আর এই লালগুলো
এই লাল গিলিও 46 45।
46, 45। আর বিক্রমপুরের আলুটা কত যাচ্ছে?
বিক্রমপুর 43 44 42।
বিক্রমপুর 43, 44, 42। আর গুঁড়া আলু কত বিক্রি করছেন?
বুড়া এটা বিকবো 18 টাকা।
18 টাকা। মাল মনে পচে গেছে,
রিজেক্ট আলু একটু নিয়ম আর কি, 18, 19, 20।
একটু নিয়ম আলু। কাকু, আলুর দাম কি আর কি বাড়বে সামনে?
সামনে বাড়া সম্ভব দেখা যায় না।
দেখা যায় না। সবজির দাম কম একটু মনে হয় আমার কাছে, বৃষ্টি বাদল হচ্ছে, সবজি হচ্ছে, দাম কম। শুধু কাঁচামরিচের ঝাঁজ মাঝে মধ্যে বাড়ে কমে,
ও কাঁচামরিচ ওলারা হইলো ইয়া একটু কম দেখলে, আমদানি কম হইলে এরা কেজি কেজি 100-150 টাকা বাড়ায় এলায়।
ওরাই বাড়ায় দেয়। আল্লাহ আকবার, ওদের তো অনেক বড় ক্ষমতা, আপনাদের ক্ষমতা নাই?
না, আমার গরম ক্ষমতা নাই।
আপনারা 1 টাকা 2 টাকা লাভ করেন।
আমরা 30 পয়সা আরবদারি করি, আমাকে কি এর ক্ষমতা থাকবো? আমাকে প্রতি মাসে লস হইতাছে।
সেটাই,
এটার কি ব্যবস্থা করন যায়?
এইটা সরকার ব্যবস্থা করব, আশ্বাস দেবে সরকার, কিছু করতে পারবেন।
এই নয়া বাজার 4.5 লক্ষ টাকা মন টাকা দিতেছে না।
ওই তো।
একটা ব্যবস্থা নিমু, নেওয়ার পরে সে আইনের ব্যবস্থা নিমু।
এই সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো।
বাজার এখন কেমন যাচ্ছে আর কেমন হবে মনে হচ্ছে?
না, এখন তো আদার বাজার একটু কমই আছে। ইন্ডিয়ান নতুন আদা আসাতে একটু কম।
আদার বাজার কম, কেরালা আদা, ইন্ডিয়ান কেরালা আদা আসাতেই কম। আর রসুনের বাজার কেমন?
রসুনের বাজার একই আছে।
একটু কমছে মনে হচ্ছে এলসি, হ্যাঁ
না, 5 টাকা এরকম, 5 টাকা 10 টাকা।
এরকম কমছে। বাজার কি আবার বাড়বে নাকি আবার যদি আমদানি কম থাকে?
আমদানি কম থাকলে পারে।
এটাই তো স্বাভাবিক। তার মানে আজকে কেরালা আদাটা বিক্রি করছেন কত? এটা
ও 80 85।
ওয়ানলি খালি 80। এই আদাটা ওয়ানলি 80 85। মাটি আছে কিন্তু ধুয়ে কিন্তু পরিষ্কার করে খেলে 230 টাকা খাওয়ার চাইতে ভালো।
ওই যে আছে তো, দোয়াটা আছে তো,
এই ধোয়াটা মাল কত বিক্রি করছেন?
এ দোয়াটা 90।
একদম ওয়াশ করা মাল 90 টাকা বিক্রি করা হচ্ছে। আপনারা ডাইরেক্ট কিন্তু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করতে পারবেন। আর এই যে জিরা আদা কত বিক্রি করছে ভাইজান? এইটা 220 টাকা বিক্রি করা হচ্ছে। আর এই আদা কি যাচ্ছে?
চায়না, চায়না
রসুন চায়না
রসুন এটা 85, 185, 90।
185 90। এই মালটা কি ফরিদপুর দেশি রসুন?
দেশি রসুন। হ্যাঁ
এটা ফরিদপুরের
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া, এটা ফরিদপুরের।
ফরিদপুরের।
এই মালটা কত বিক্রি করছেন?
এটা 170 75।
170 75। আর দেশীয় রসুন, মাঠার রসুন কেমন যায়?
নাগপুর রসুন 220 টাকা পর্যন্ত আছে।
সর্বোচ্চ 220 টাকা পর্যন্ত আছে। আর এই যে ধনিয়ার বাজার কেমন যাচ্ছে এটা?
140 45।
140-45 টাকা কেজি। আর এই হলুদ অভান কত বিক্রি করছেন?
হলুদ হইল 245 235।
245 আর 235। কোয়ালিটির বিরুদ্ধে দাম নির্ভর করছে। এতক্ষণ Nira Bazar এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।